আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন একটা বিষয় দেখতেছি, সেটা হচ্ছে যে কি তত্ত্বাবধায়ক সরকারকে নিয়ে সবাই, অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওনাকে নিয়ে সবাই টোল করতেছে। সেটা হচ্ছে যে কি বিদ্যুৎ থাকে না, টাইম বরাবর আমরা জিনিস পাচ্ছি না, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, ওইটা হয়ে গেছে, সেটা হয়ে গেছে। কিরে ভাই, এই কথাগুলো বলার জন্য আগে কোথায় ছিলেন? যখন যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে সিন্ডিকেট ছিল তখন আপনি কোথায় ছিলেন? যখন আপনার আমার বিদ্যুৎ বিল তো বাকি নেই, কাদের বিদ্যুৎ বিল বাকি আছে? তো এত কোটি টাকা বিদ্যুৎ বিল কেন পরিশোধ করতে হচ্ছে ওনাকে? যে ইন্ডিয়া থেকে আপনার চিঠি পাঠাচ্ছে ইউনূসকে, ডাক্তার ইউনূসকে, যে বিদ্যুৎ বিল বকেয়া বিলগুলা শীঘ্রই পরিশোধ করার জন্য, তখন কোনো আওয়াজ তুলতেছেন না। এখন যখন উনি সবগুলা ঠিক করতেছে তখন আপনি আওয়াজ তুলতেছেন, তখন আপনার হ্যাডাম বাড়ি গেছে, তাই না? ওনাকে সময় দেন, একটু সুযোগ দেন যে উনি করুক, সামনের দিকে এগিয়ে নিয়ে যাক, কি হয় দেখেন। এক মাস দুই মাস তো এমনিই দেখতে দেখতে চলে যায়। আপনি দুই তিন মাস একটা মানুষকে একদম সব কিছু কাইন্ডলি ঠিক করার জন্য আপনাকে কমপক্ষে একটা বছর সময় দিতে হবে। তো আপনারা তার মধ্যে নির্বাচনও চাচ্ছেন, তার মধ্যে চাচ্ছেন যেগুলো সংস্কার করা দরকার সেগুলো করতে হবে। এভাবে তো হয় না। ওনাকে একটু সময় দেন, সুযোগ দেন, সব কিছু গুছাই নিয়ে যাক, তারপর আপনারা কথা বলবেন নাকি? এর মধ্যে আপনি কি করতেছেন দেখেন, একবার আদিবাসী আন্দোলন চলতেছে, আমি কে তুমি কে, আদিবাসী আদিবাসী, কিছুদিন পরে ওই গ্রাম পুলিশ তারা করতেছে, কিছুদিন পরে আনসার করতেছে। আগে কোথায় ছিলেন? যখন সরকার আপনাদেরকে বাঁশ দিছিল তখন কোথায় ছিলেন? এখন সবাই মানে সবার স্বাধীনতার দরকার, সবার সুযোগ সুবিধার দরকার, তাই না? সুযোগ সুবিধা তো সবাইকে দেওয়া হবে। সবাই একটু সবুর করেন, ধৈর্য ধরেন, ওনাকে করার সুযোগটা দিয়ে দেন, তারপর আপনারা বলতে পারবেন। ওনাকে আপনি ঠুস করে সময় না দিয়ে, সুযোগ না দিয়ে সবাই একসাথে যদি মাঠে নেমে পড়েন, উনি উনি বেচারা কোথায় যাবে? ওনাকে দিতে হবে তো, সময়টা দিতে হবে তো, নাকি? সময় দিয়ে তারপরে আপনি বলেন। তো এ পর্যন্ত সবাই ওনাকে একটু ধৈর্য দিয়ে সময়টা দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।